Amazon অভিযানের রেকর্ড কি খাদান ভাঙতে পারবে? Amazon অভিযানের বক্স অফিস কালেকশন ছিল প্রথম ডেতে, ফার্স্ট ডেতে এক কোটি প্লাস। সেই রেকর্ড দীর্ঘ আট বছর, সাত থেকে আট বছর পরে দেবদার রেকর্ড কি দেবদা ভাঙতে পারবে? Amazon অভিযানের রেকর্ড কি খাদান ভাঙতে পারবে? তোমাদের কি মনে হয়? টিকিট বুকিং যেভাবে এগোচ্ছে ভাই, সব কিছু পসিবল, যা কিছু হতে পারে। তোমাদের টিকিট বুকিং নিয়ে বলি, যে হারে এগোচ্ছে তোমাদের প্রমাণ দিচ্ছি, যা কিছু সম্ভব হতে পারে, যা কিছু। আমি যখন ভিডিওটা করছি প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি শো হাউসফুল, পঁয়ত্রিশের কাছাকাছি শো হাউসফুল। ধরো কালকে স্পট বুকিং তো হবে, এটা তো অ্যাডভান্স বুকিং, ঘন্টায় এক হাজার করে মানে অ্যাডভান্স টিকিট বুকিং হচ্ছে। কালকে স্পটে গিয়েও তো আরও অনেকে টিকিট বুকিং করবে, করবে অবশ্যই করবে। যদি সত্তর থেকে আশিখানা শো হাউসফুল যায় প্রথম দিনে, অ্যাডভান্স বুকিং হয়, এই যে যেরকম মানে যেরকম অ্যাডভান্স বুকিং হচ্ছে সেরকম যদি স্পট বুকিং হয় কালকে এক কোটি ধরে নাও, হ্যাঁ Amazon অভিযানের রেকর্ড ভাঙবে খাদান কালকে, দীর্ঘ সাত থেকে আট বছর পরে খাদান Amazon অভিযানের রেকর্ড ভাঙার ক্ষমতা রাখে প্রথম দিনের। তাও খাদান কত দূর কি এগোবে সেটা তো কন্টেন্টের ওপর ডিপেন্ড করবে। আমি চাই লং রেসের ঘোড়া হোক, শুধু এখন পরীক্ষা, অগ্নি পরীক্ষা, কন্টেন্ট, কন্টেন্টটা ভালো হওয়া চাই। আস্তে কথা বলছি, অনেক রাত হয়েছে। কন্টেন্ট যদি ভালো হয় না ভাই, খাদানকে কেউ আটকে রাখতে পারবে না। আর কিছুক্ষণ পরেই শো চালু হয়ে যাবে। আমি ভিডিওটা আপলোড করতে করতে সাড়ে বারোটা বেজে যাবে। তা দুটো থেকে শো আছে, আমি তো ঘুমাবো না আজ, মানে দুটো তিনটে চারটে নাগাদ <coughs> সরি চারটে নাগাদ ঘুমাবো, ওই সাতটা আটটার সময় উঠে যাব। উঠে আমি তো বারাসাত হলে যাচ্ছি, ওই দুই তিন চার পাঁচ ঘন্টা ঘুমাবো, চার ঘন্টার মতন, চার পাঁচ ঘন্টা বললে বলবে, চার চার ঘন্টার মতো ঘুমাবো। তারপর বারাসাত যাচ্ছি লালি সিনেমা হলে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে যারা বারাসাত লালি সিনেমা হলে যাচ্ছ। তা এ মানে আজ রাতে আজ রাতে অগ্নি পরীক্ষা, দর্শক যদি এই সিনেমাটাকে একবার একসেপ্ট করে ফেলে ভাই, Amazon অভিযানের রেকর্ডও হেলিকপ্টার আছে মাথার উপর। সতর্কবার্তা দিয়ে দিল Amazon অভিযানকে, যদি লং রানের রেস হয় খাদান, যদি একবার দর্শক পজিটিভ রিভিউ দিয়ে দেয়, আজ অনেক বড় অগ্নি পরীক্ষা, পুরো নির্ভর করে আছে বাংলা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খাদানের উপরে। Amazon অভিযানেরও ভবিষ্যৎ নির্ভর করে আছে। Amazon অভিযানের রেকর্ড ভাঙবে, প্রথম দিনের ফার্স্ট ডে কালেকশন এক কোটি বিজনেস করবেই, যা হারে বাড়ছে ভাই টিকিট বুকিং। আমি তো অনলাইনে টিকিট কেটে ফেলেছি, হ্যাঁ তোমাদেরকে একটা আপডেট দিয়ে আমি ভেবেছিলাম স্পট বুকিং করব, কিন্তু মানসিক চাপে পড়ে গেছিলাম।
হ্যাঁ, যে টিকিট কি শেষ হয়ে যাচ্ছে নাকি, শেষ হয়ে যাচ্ছে নাকি, একবার অনলাইনে ঢুকি বেরোয়, ঢুকি বেরোয়, তারপর দেখি কি শুধু বাড়তেই আছে, টিকিট বিক্রি বাড়তেই আছে। তারপর মনে মনে ভাবলাম যা না না না, আমার তো এটা করা যাবে না, অনলাইনে টিকিটটা কেটে ফেললাম। তা যে হারে টিকিটটা বিক্রি হচ্ছে ভাই, যা কিছু হতে পারে, তা দেখা যাক ভাই। অনেক চাপে আছি দেবদার মতো, ঠিক আছে, দেবদার ফ্যান দেবদার মতো চাপে থাকবো না, শুধু পজিটিভ রিভিউটা চাই দর্শকের কাছ থেকে, ঠিক আছে। হল থেকে বেরিয়ে যেন যে বলে শুনবো হ্যাঁ সিনেমাটা ভালো হয়েছে, সিনেমাটা ভালো হয়েছে, সিনেমাটা ভালো হয়েছে, এটা শুনতে চাই ভাই। এটা জাস্ট হলে জাস্ট কেঁপে যাবে, কেঁপে যাবে, জাস্ট আগুন লেগে যাবে। কি আবার কেউ সরি বললো, কেউ একজন সরি বলেছে, ঠিক আছে, কিছু দেখবো কিসের জন্য সরি বললো। জাস্ট আগুন লাগবে কালকে, দাবানল হবে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি নতুন যুগ আসতে চলেছে কালকে থেকে, সারা বাংলা দেখবে খাদানের দাপট, সারা বাংলা দেখবে, ঠিক আছে। তা খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। রাতে আর হয়তো ভিডিও করবো না, রাতে এনজয় করবো। ওই রাতের শো বেরোয় লোকে কী বলে সেটার অপেক্ষায় আছি, ঠিক আছে। দুটো নাগাদ হয়তো তার আগে ঘুমিয়ে যেতে যেতে হবে, কারণ দুটোর সময় তো শো শুরু হবে, হ্যাঁ শেষ হতে তো চারটে সাড়ে চারটে বেজে যাবে, হয়তো ততক্ষণ জেগে থাকবো না, তাহলে তো তাড়াতাড়ি ঘুমাতে হবে। সে উঠে ঘুম থেকে উঠে পাঁচটার সময় উঠে আগে দেখতে হবে, হল রিয়াকশানটা দেখতে হবে। ওই কোথায় যেন রায়গঞ্জে, রায়গঞ্জে রাত দুটোয় শো আছে, ওটা দেখতে হবে কি হয় আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে সকালে দেখা হচ্ছে, বাই বাই।